আহলান বিকুম সালামুন আলাইকুম শুধু কোরআন কিছু না ইসলাম বাংলাদেশের দক্ষিণাঞ্চলের চরমনায়ের পীর সাহেব জনা ফয়জুল করিম এক বক্তৃতায় কি বলেছেন আসুন আমরা শুনি শুধু কোরআন না এটা ভুল আমাদের অনেকের মাথার মধ্যে শুধু কোরআন কোরআন শুধু কোরআন কিচ্ছু না শুধু কোরআন কোনোদিন শাসন করতে পারে না কোরআন ও সুন্নাই শব্দ ব্যবহার করতে হবে কোরআন ও সুন্নাই শব্দ ব্যবহার করতে হবে যদি শুধু কোরআন কোরআন বলেন হাজারো জায়গায় ডিস্টার্ব হবে যা চিন্তাও করতে পারবেন না জন্য আমি প্রত্যেকটা বক্তব্যকে বলবো যখনই বলুন কোরআন শুননা কোরআন শুননা কোরআন শুননার আইন শুধু কোরআন কোরআন এটা ঠিক না এটা হালে একটা সাবজেক্ট এটার মধ্যে মারাত্মকভাবে একটা দর্শনের গলত আছে কোরআন ও শুননা কুরআন ও সুন্নাহ কারণ কুরআন হাজার যেমন নামাজের কথা বলছে কোরান কিন্তু পাঁচ ওয়াক্তের ব্যাখ্যা কুরআনের মধ্যে নাই ইন্না সলাতাক কানাত আলাল মুমিনিনা কিতাবাম মাকুতা ওয়াক্তমত নামাজ পড়া কোন ওয়াক্ত কোন সময় শুরু হবে এটা কুরআনের মধ্যে ব্যাখ্যা নেই আপনি কিভাবে নামাজ পড়বেন আমাকে বলেন তো রোজা গোটা ব্যাখ্যা কিভাবে রোজা রাখতে হবে কিভাবে রোজা ছাTতে হবে কোন সময় রোজা রাখতে হবে কোন সময় রোজা ছাTতে হবে এর ব্যাখ্যা কুরআনের মধ্যে নাই আপনি কুরআন দিয়ে কি করবেন আমাকে বলেন তো হজ এর পুরো ব্যাখ্যা কুরআনের মধ্যে নাই জাকাতের পুরো ব্যাখ্যা কোরআনের মধ্যে নাই কাজে আপনাকে অবশ্যই বলে রাখতে হবে শুধু কোরআন কোরআন এর মধ্যে শুভঙ্করের ফাঁকি রাহালি কোরআন স্লোগান সুপ্রিয় দর্শক শ্রোতা আমরা চরমনায়ের পীর সাহেব জানা ফয়জুল করিমের বক্তব্য শুনলাম তিনি বললেন শুধু কোরআন কিছু না মহাবিশ্বকর গ্রন্থ আল কোরআন কিছু না আল কোরআন হলো শুভঙ্করের ফাঁকি ভারতীয় বিখ্যাত গণিতবিদ জনাব শুভঙ্কর তিনি গণিতের মধ্যে বিভিন্ন ফাঁক ফুকর দেখাই দিয়েছেন যে গণিতের মধ্যে এই সমস্ত গ্যাপ রয়েছে ফাঁকি রয়েছে তে উনি এই আল কোরআনকে বললেন হিন্দু গণিত শাস্ত্রবিদ তার কথা বললেন যে হিন্দু গণিত শাস্ত্রবিদের অনুসারে এই কোরআন রয়েছে শুভঙ্করের ফাঁকি এখানে শুভঙ্কর যেভাবে ফাঁকি দিয়েছেন আল সেভাবে ফাঁকি রয়েছে মহাবিশ্বকর গ্রন্থ আল কোরানের দুই নম্বর সুরা সোরা বাকারা দুই নম্বর আয়াতে বলা হয়েছে জালিকাল কিতাবু লা রয়বাফি এটা আপনার জন্য সেই কিতাব লা রয়বাফি এতে কোনো সন্দেহ নেই শ্রী হিদালিল মুত্তাকেন এর মধ্যে রয়েছে মত্তাক জন্য যারা সচেতন যারা সতর্ক থাকতে চায় যারা জ্ঞানী যারা বুঝতে চায় তাদের জন্য গাইড পথ পথ নির্দেশনা নির্দেশনা তাহলে এটা হলো যারা সচেতন থাকতে চায় তাদের জন্য এটা পথ নির্দেশনা এটা সবার জন্য নয় পাঁচ আয়ার পরে এসে বলা হচ্ছে খতম আল্লাহ আলাকুলুবিহীন যাদের অন্তরে সিলমোহর করা হয়েছে ও আলাসিম যাদের কর্ণে সিলমোহর করা আছে শ্রবণ শক্তিতে সিলমোহর করা হয়েছে ও আলা আফসারহীম যাদের দৃষ্টিতে সিলমোহর করা হয়েছে গেসাওয়াত তাদের সামনে একটা পর্দা পরে গেছে তাদের জন্য রয়েছে কঠিন শাস্তি সবাই তো আল কোরআন দেখতে পারবে না চোখে বুঝবে না তাদের কাছে মনে হবে এটা কিছু নয় এটা শুভঙ্করের ফাঁকি তিনি আরো বলেছেন যে এই মহাবিশ্বর গ্রন্থ আল কোরআন দিয়ে দেশ শাসন করা সম্ভব নয় তাহলে জ্যালিক্যাল কিতাবলা রয় বা ফি এই কিতাব সেই কিতাব সেখানে কোনো সন্দেহ নেই ফিহি হি এর মধ্যে রয়েছে হুদান পথ নির্দেশনা লেল মোত্তাক এই মোত্তাকিদের জন্য তাহলে মোত্তাকির জন্য পথ নির্দেশনা রয়েছে দেশ পরিচালনা করা যাবে না মানে অন্ধ হতে হতে শক্তি দৃষ্টিশক্তি বন্ধ হতে হতে এমন একটা অবস্থায় এসেছে যা খুশি তাই তারা কোরআনের বিরুদ্ধে বলে বলতে বলতে এমন একটা অবস্থা এসেছে আর কিছু বলারই বাকি রাখেনি আরও বলেছেন ইন্না সালাতা আলাল মুমিনিনা কিতাবান মাকুতা সালাত মুমিনদের জন্য ওয়াক্ত মতো করা হয়েছে অনুবাদটাই ভুল বলেছেন সালাতের কোনো ওয়াক্ত নেই সূরা মারিজের তেইশ নম্বর আয়তে বলা হয়েছে আল্লাহ জিনাহুম আলা সালাতহিম দয়মুন আর যারা তাদের সালাতে সার্বক্ষণিক থাকে সালাদটা হলো কি সার্বক্ষণিক আপনি যখন যেখানে যে পরিস্থিতি থাকে না করে সেই পরিস্থিতি আপনার জন্য সালাদ তিনি আরও বলেছেন যেখানে জাকাতের কোনো বর্ণনা নেই কিভাবে জাকাত দেওয়া হবে ওয়াজিনা হুমফি আমু আলিহিম হাকুন মালুম তাহলে সম্পদে কার কি পরিমাণ হক রয়েছে পরিজ্ঞাত আমার যে সম্পদ রয়েছে আমার সম্পদে কার কি হক রয়েছে আমাকে এটা জানতে হবে উনি তো আল কোরআনে সালাদ পান না সালাদ কিভাবে করতে হয় পান না আল কোরআনে নাইনটি নাইন বার সালাতের কথা বলা হয়েছে তা আমরা একটা আয়াত দেখাবো সুরাহুদের সাতাশি আয়াত এইট্টি সেভেন সেখানে বলা হচ্ছে আলুয়া ইয়া সোয়ায়েব রাসুলের জাতি বলছে ওয়াহে হে আ সালাতুকা তামুরুকা আন্নাত্রুকা বা ইয়া আবুদু আবা উনা ওয়া আপনার সালাত কি এই তামুরুকা এই নির্দেশ দেয় মা মাইয়াবুদু আবাউনা আমাদের বাপ দাদার যে ধর্ম সেটা পরিত্যাগ করবো সালাত হলো দাদার ধর্ম পরিত্যাগ করা ফি মা অথবা সালাত হলো এমন আন্নাফ আলা আমরা আমাদের ইচ্ছা মতো করতে পারবো না ফি না আমাদের সম্পদ নিয়ে মা না যা খুশি তাই আমার যে সম্পদ আছে আমার সম্পদ আমি ইচ্ছা মতো যেখানে খুশি সেখানে ব্যয় করব। যা খুশি তাই করব। আমার এখানে একটা মটেল বানাবো এখানে একটা রিসোর্ট করব। আমি আমেরিকা একটা বাড়ি করব লন্ডনে একটা বাড়ি করব। আমার তিন চারশো বাড়ি থাকবে আমার সম্পদ দিয়ে যা খুশি তাই করব কখনো বিলাস ভ্রমণের জন্য আমি আমেরিকা যাব সিঙ্গাপুর যাব। এটা সালাত করা বলে না ওনার তো বানিয়েছেন সালাতুল হারকিয়া এই যে সালাতুল হারকিয়া অ্যাক্রোবেটিক সালাদ যার কারণে আল কোরআনতে খুঁজে পাচ্ছে না যে সালাদ তারা তাদের গ্রন্থ থেকে বানিয়েছে সেটাকে তারা সুন্নার নাম দিয়েছে আসব সুন্না কাকে বলে তো সুন্নার নাম দিয়ে যে অ্যাক্রোবেটিক সালাদ বানিয়েছে সেখানে খুঁজে পাচ্ছে না আল কোরআনে আল কোরআন তো অ্যাক্রোবেটিক সালাতে কথা বলে না এখানে বলে আলাতুক আপনার সালাত কি এই আমাদেরকে নির্দেশ দেয় মা সর্বপ্রথম সালাতের বক্তব্য হলো আমাদের বাপ দাদার যে ধর্ম সেটা ত্যাগ করতে হবে অথবা আউনাফিও আমাদের সম্পদ নিয়ে যা খুশি তাই করব এটা করতে পারবো না এটা কিন্তু সালাদ বলে আর আপনি একমাত্র পথ পথে নাগাল পাওয়া ধৈর্যশীল এই যে একমাত্র সোয়াব নবী কি পথের নাগাল পেয়েছেন এটা তার জাতিটা তাকে তিরস্কারে ছলে বলতেছে তা আমরা সোয়াইব নবীর সালাদ দেখলাম আল কোরআনে এইভাবে নিরানব্বই বার সালাতের কথা বলা রয়েছে এর আশেপাশে আরো অনেক ভাবে রয়েছে আল কোরআনে অধিকাংশ সময় সালাতের পাশাপাশি আলোচনা রয়েছে করিম জনা বললেন আল কোরআনে জাকাতের কোনো বর্ণনা নেই আল কোরআনে সালাতের পাশাপাশি জাকাতের কথা বলা হয়েছে আকিম জাকাত বারবার বলা হয়েছে তারপরেও আমরা দেখব সুরা আনাম আয়াত একশো একচল্লিশে মাঝামাঝি সেখানে বলা হচ্ছে আসমার যখন আপনি ফসল ফলাবে। তখন আপনি সেখান থেকে খান উতু উতু আপনারা দান করুন দিয়ে দিন হাক্কাহু যেটা হক ন্যায্য হক ন্যায্য পাওনা হাসা দেহি যখন আপনি ফসল হারভেস্টিং করেন যখন ফসল তুলেন এই ফসল তো কখনো বেতন হতে পারে কখনো ফসল হতে পারে কখনো ব্যবসার লাভ হতে পারে যখন আপনি ফসল তুলবেন উতু হাক্কাহু হাক্কাহু মান কি ন্যায্যভাবে দিবেন তো সবার জন্য একটা রেট আড়াই পারসেন্ট বা বিশ পারসেন্ট এটা থাকলে তো হবে না একজন রিক্সার পুডলার তার যে ইনকাম তার যে পার্সেন্টেজ করে দিলে যদি বলা হয় বিশ পার্সেন্ট সে কি পারবে আর অন্যদিকে ধনারী যার কোটি কোটি বিলিয়ন ডলার ইনকাম তার বিশ পার্সেন্ট যেমন দান করে দিয়েছেন তারপরও তার প্রচুর সম্পদ থাকবে আর আমার মতো সাধারণ লোক যে নাইনটি নাইন পার্সেন্ট তে রাস্তায় ঘুমাতে হবে তো এই জন্য বলা হয়েছে উতু হাক্কাহু একদম ন্যায্য মতো যার যেটা ন্যায্য সেটাই দান করতে হবে সুরা মারিজের চব্বিশ নম্বর আয় বলা আল্লাহ মালুম তারা তাদের সম্পদের হাক্কুন মালুম হকটা পরিমিত কি পরিমাণ দান করতে হবে সেটা তারা জানে জনা ফুল করিম সাহেব বলেছেন আল কোরআনে সিয়ামের বর্ণনা নেই মহাবিশ্বর গ্রন্থ আল কোরআনে সুরা বাকারা একশো তিরাশি থেকে একশো অষ্টাশি পর্যন্ত বর্ণনা রয়েছে তো অলা জুয়ে অলা তাস লাজুয়ে লাতাস সিয়াম যদি হয়ে থাকে তাহলে কিভাবে আল কোরআনে সিয়ামের বর্ণনা পাবেন তাদের বিশ্বাস লাজুয়ে লাতাস এই কারণে তারা আল কোরআন থেকে সিয়ামের বর্ণনা পান না উনি আরও বলেছেন আল কোরআনে হজ পালনের কোনো বর্ণনা নেই সুরা বাকারা আয়াত একশো অষ্টাশি থেকে শুরু করে দুশো চার পর্যন্ত একদম হজের বর্ণনা রয়েছে এছাড়াও রয়েছে সুরা মাইদা, এছাড়া রয়েছে সুরা তৌবা এছাড়া রয়েছে সুরা হজ একটা বিস্তারিত বর্ণনা রয়েছে ওনারা এগুলো জানে না এগুলো বোঝে না আল কোরআন বোঝার চেষ্টাই করে না এটা হলো মাকনুন সবার জন্য নয় ইল্লাল যাদের অন্তরে শিখ যারা পবিত্র নয় তারা এই আল কোরআন স্পর্শ করতে পারবে না তাই তারা আল কোরআনে কিছু খুঁজে পায় না বলে আল কোরআন বলে শুধু আল কোরআন কিছু না শুভঙ্করের ফাঁকি একজন হিন্দু ভদ্রলোক গণিতবিদ তার কথা বলেন এটা শুভঙ্করে ফাঁকি দেওয়া হয়েছে আল কোরআনের বিরুদ্ধে এই সমস্ত কথা বলে তাদের অন্তরাত্মা কি একটু কাঁপে না সুপ্রিয় দর্শক শ্রোতা আল কোরআন সম্পর্কে আরেকজন ইঞ্জিনিয়ার এনামুল হক তিনি কি বলেছেন ওনার বক্তব্যটা একটু শুনি আল্লাহ রসুল বলছেন বলে এটা কোরআন আর আল্লাহ রসুল বলছেন বলে এটা হাদিস করছি তাইলে কোরআন হাদিস দ্বারা মানে রসুল দ্বারা কোরআন অথেন্টিকেটেড হইতে হবে কোনটা কোরআনের আয়াত আর কোনটা কোরআন তাকে কে বলছে আমাদের রসুল বলছেন তাই না বলছেন যে এটা লেখে রাখো এটা ইসুরার এই আয়াত এখানে লিখে রাখো আজকে এটা নাজিল হয়েছে দেখা গেল যে পাঁচটা আয়াত নাজিল হয়েছে দুই বছর পরে আর চোদ্দটা আয়াত নাজিল হয়েছে তাই না এগুলো কে বলছে আমাদের উনি বলছেন তাহলে কোরআন সুন্না দ্বারা অথেন্টিকেটেড হইতে হবে কিন্তু সুন্না বা হাদিস কোরআন দ্বারা অথেন্টিকেটেড হইতে হবে এটা কোনোদিন আমি শুনি নাই বিকজ এটা মনের মনোপুত হয় নাই হাদিস কোরআনের সুন্নাকে বেশি দরকার দেন সুন্নার কোরআনকে যত দরকার তার এই কারণে যে কোরআন যে কোরআন এটা আমরা কোথেকে যাস রাসুল থেকে যাস কোরআনের যদি ব্যাখ্যা না থাকতো তাহলে এটা এটা অনেক কিছু মিনিংলেস হয়ে যেত আমাদের কাছে অনেক মানে আমরা বুঝতাম না বলছেন যে কোনদিন যদি কোরআন হারায় যায় এবং শূন্য হারা যায় কোনটা হারাইলে আমরা বেশি ক্ষতিগ্রস্ত হব যদি থিওরিটিক্যালি আর কি যদি একদম ইনটেক্ট রাখতে পারেন শূন্য তাইলে আপনি তবুও সেফ থাকবেন যদি কোরআন হারায়ও যায় শূন্য ইজ ইকুয়াল টু ইসলাম নো শূন্য নো ইসলাম এটা হচ্ছে আলটিমেট ইকুয়েশন আর কি জনাব ইঞ্জিনিয়ার এনামুল হক বললেন রাসুল যদি কোরআন চিনিয়ে দেয় তাহলে সেটাই কোরআন হবে না হলে কোরআন হবে না সুন্না দিবে কোরআনকে সুন্না করবে কোরআনকে তাহলে কোরআন হবে না হলে কোরআন হবে না নো সুন্না নো ইসলাম মা জল্লাহ কি দুঃসাহস যদি কোরআন হারিয়ে যায় তা সন্না থাকলেও ইসলাম তাদের ইসলাম ঠিক থাকবে মানে তাদের বিশ্বাসটা কোথায় মহাবিশ্বকর গ্রন্থ আল কোরআনে সুরা বাকারা আয়া টুয়েন্টি থ্রি তেইশ আয়াতে বলা হচ্ছে ওয়াইন কুন্তুমফি রয়বে মিম্মা না আলা আয় না ফাতুবি সুরা তেমনি আপনার ভিতরে কোরান নিয়ে কোনো সন্দেহ হয় জালিক্যাল কিতাব লা রয়বা ফি এতে কোনো সন্দেহ নেই তারপরেও যদি সন্দেহের উদ্রেক হয় ওয়াইন কুন ফি রাইবেম যদি হন আপনি সন্দেহের উদ্রেক মেম্মা নাসাল্ আলা আব্দে না আমার বান্দারদের প্রতি যা নাজিল করেছি ফাতুগি সুরাতে মিসলেহি তাহলে এরকম একটা সুরা নিয়ে সুর আল্লার যে অমোঘ চ্যালেঞ্জ ওরান কাকে বলে এটা রাসূল পরিচয় করে দিতে ইশরার পরে সুরা ইশরার পরে তবেই সেটা কোরআন হবে আর এই কোরআন নিজেই শুরুর সুরা সুরা বাকারা আয়াত তেইশে বলছে ওয়ান কুন্তু ফি রাইবে মেম্মা নাযালনা আলা আব্দিনা আপনাদের সন্দেহ হয়েছে কোনটা কোরআন ফাঅতবি সুরাতি মি মিসলিহি এর একটা সুরা নিয়ে আসুন দেখিয়ে দেন কোরআন কোনটা ওয়াদউ উশুহাদা আকুম মিন আল্লাহ আল্লাহ কে যত সাক্ষী নিয়ে আসেন এ রাসূল মানে কি আল্লাহ সারা সবাই কে নিয়ে আসে যত রাসূল যত মানুষ যত জিন সবাই কি নিয়ে আসেন ইন কুনতুম সাদিকিন যদি আপনারা যদি আপনারা সত্যবাদী থাকেন তাহলে নিয়ে আসেন সবাইকে তাহলে রাসূল কি সত্যান করবে আল মাজ আল্লাহ কি দুসাহস কোরানের সুত্যান তো কোরানই করে আপনি বাড়া নিয়ে আসেন পারেন কিনা তাহলে কোরান আপনি একটা সুরা বানাতে পারবেন না কোরান কোরানকে সুত্যান করে আল্লাহ সুত্যান করে আল্লাহকে বাদ দে সবাইকে সোহাদা সাক্ষী হিসাবে নিয়ে আসেন সব বাদ চ্যালেঞ্জটাকে আরও কঠিন করা হয়েছে এইভাবে ফাইন লাম আলু যদি একটা সুরা বানাতে না পারেন ওয়াল তাফ আই লু বানাতে পারবেন না কোরানের চ্যালেঞ্জ একটা সূরা আপনার বানাতে পারবেন না এটাই কোরানকে সত্যায়েন করে কোরান সত্যানের জন্য রাষ্ট্রের হাদিসের উপর নির্ভরশীল মা আজ আল্লাহ বোল আল্লাহ আহাদ আল্লাহসাবাদ লাম ইয়ালিদ ওলাম ইউলাদ ওলাম ইয়াকুল্লাহ কুফুয়াদ আহাদ কোরান কাউকে কারোর মুখামুখি নয় আল্লাহর বাণী হাদিসের মোখামুখি মা আজ আল্লাহ কিভাবে এসব কথা বলেন পৃথিবীর সমস্ত মানুষ সমস্ত জিন মিলে একটা সূরা বানাতে পারবে না এটাই কোরানের চ্যালেঞ্জ এটাই আল কোরান ফাইন লাংতা ফালু যদি না পারেন আল্ লাংতাফালু কশিন কালো পারবেন না ফাত্তা কুন্নার আল্লাহতে কুদুহার নাস অতএব ভয় করুন সেই আগুনকে যা প্রস্তুত করা হয়েছে বিশ্বে সকল মানুষের জন্য ওয়াল হিজারাত এবং পাথরকে কাফির এই সমস্ত যারা কাফির যারা স্বীকার করে না বলে কোরআন রাসুলের কথা দ্বারা সত্যায়িত হবে মা আজাল্লাহ নো সুন্না ন ইসলাম তাদের ইসলাম হলো সে আলকাফি যথেষ্ট আলকাফি সেখান থেকে তারা বলছে নো সুন্না ইসলাম সুন্না আল্লাহ শব্দটা তারা নিয়ে বিকৃতি করেছে মহাবিশ্বর গ্রন্থ আল কোরআনে সুন্না শব্দটা এসছে ষোলো বার তার মধ্যে সাতবার সরাসরি আল্লাহর সাথে সংযুক্ত সুন্না তাল্লাহ সুননা তাল্লাহ সুন এইভাবে সাতবার এসছে তা আমরা মাত্র একটি আয়াত দেখাবো সেটা সুরা ফাতির আয়াত 43 থ্রি তেতাল্লিশের মাঝামাঝি ফালান তাজিদুলি সুন্নাতাল্লাহ তাবদিলা আপনি আল্লাহর যে সুন্নাত সুন্নাত কখনো রাসুলের হয় না সুন্নাত কার আল্লাহ ফালান তাজিদু সুন্নাতাল্লাহি আল্লাহর যে সুন্নাত আপনি পাবেন তাবদিলা তার কোনো বদল হয় না পরিবর্তন হয় না এই যে বিশ্ব ব্রহ্মাণ্ড সকালবেলা সূর্য উঠছে সন্ধ্যায় ডুবে যায় দিন যায় রাত আসে গ্রীষ্ম বর্ষা শরৎ হেমান্ত আসে সবগুলো হলো আল্লাহর সুন্নাত আল্লাহর যে বিধি নিয়ম নিয়মকানুন এই পৃথিবীতে বিস্তারিত রয়েছে সেগুলো হলো আল্লাহর সুন্নাত এগুলো কখনো বদল হয় না যখন অত্যাচারে রাজা বাদশা আসে তাদের কাল্লা পতন ঘটান যেভাবে বিগত পতিত সরকারে পতন হয়েছে এগুলো হলো আল্লাহর সুন্নাত সুন্নাত তাহবিলা এই আল্লাহর যে এটাকে কেউ কোনোভাবেই পরিবর্তন ঘটাতে পারবে না কোনো টেস করে একে চেঞ্জ করতে পারবে না কারণ এটা আল্লাহর সুন্নাত এটা রাসুলের সুন্নাত না রাসুল বিশ্ব নিয়ন্ত্রণ করে সুন্নাত হলো আল্লাহ সারা বিশ্ব ব্রহ্মাণ্ডকে যেভাবে নিয়ন্ত্রণ করে সেটাকে আল্লাহর সুন্নদ এটা অপরিবর্তনীয় এটা রাসুলের নয় যদি আপনি রাসূলের সুন্নত বলেন তার রাসুলকে আল্লাহ স্থানে বসিয়ে দিলেন ইনেল হুকম ইল্লা ইল্লাহ হুকুম তো তা আল্লাহ আল্লাহর হুকুমে সারা বিশ্ব নিয়ন্ত্রিত হয় মহান আল্লাহ আহকামল হাকিমিন তার হুকুমে কাউকে শরিক করেন না আল্লাহ একটা বিধানদাতা রাসুল একটা বিধানদাতা এইভাবে এই সমস্ত লোকেরা মুশ্রিক হয়ে গেছে অবশেষে আল্লাহকে বাদ দিয়ে দিয়েছে কোরআন যদি হারিয়ে যায় যথেষ্ট কি কথা বলে কারণ তাদের যে ধর্ম তাদের বিশ্বাস তাদের সোনাতে রয়েছে যেখানে বলা আছে ওয়া মাকরা সাইয়ান যারা এই পৃথিবীতে এই দেশে দেশে আচরণ করেছে চক্রান্ত চালিয়েছে। তাদের সমস্ত মাক্কর চক্রান্ত আল্লাহ ধ্বংস করে দিয়েছেন তাদের পরিবারের জন্য তারা যে গর্ত করেছে সেই গর্তে তারাই পড়েছে দেশে দেশে আমরা দেখেছি সরকারগুলোকে তারা যে সমস্ত আইন কানুন করেছে সেই আইন গেরা গেরাকলে তারা নিজেরাই পড়েছে এটা হলো আল্লাহর সুন্নত এগুলো এগুলো হলে রাসুল বিশ্ব ব্রহ্মাণ্ডের নিয়ন্ত্রণ কর্তা হতেন দ্বিতীয় আল্লাহর জন্ম হইতো দ্বিতীয় আল্লাহ একটা আল্লাহ স্বয়ং আল্লাহ আর একটা রাসুল নিয়ন্ত্রণ করে আল্লাহ নিয়ন্ত্রণ করে রাসুলও নিয়ন্ত্রণ করে এরকম সুন্নথের রাসূল মানে যারা বলে তারা রাসুল নিয়ন্ত্রণ করে এগুলো বুঝায়। এই সুন্নাত মানে দারিরা কাজ সুনথ মানে টুপি পরা সুন্দর মানে পাঞ্জাবের দা টাকনিউসে পরা এগুলো নয় তারা সুন্নথ তাদের যে সুনথ এমনভাবে নিয়েছে মান কলা লা ইলাহা ইল্লাল্লাহ ফা দাখালা জান্নাত আহ কি সুজা লা ইলাহা ইল্লাল্লা যে বলল যে জান্নাতে চলে গেল বাহ আবার অনুরূপ মা আসবালা কাবা ইন মিন ইজার ইজার টাক মিচে গেল সে জাহান চলে গেল এই যে শর্টকাট জান্নাতে যাওয়া আর সামান্য কারণে জাহান নামে ঢুকে দাও এগুলি হলো তাদের বানানো মেড ইন রাশিয়া থেকে আগত সুন্নাত আর এই সুননাথ তারা আল কোরআনে পায় না তাই তারা বলে নই সুন্না নৈ ইসলাম তা আমরা মহাবিশ্বের কোন গ্রন্থ আল কোরআন থেকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করলাম প্রকৃত ইসলামকে জানার জন্য চেষ্টা করলাম সুপ্রিয় দর্শক শ্রোতা আমার এই ভিডিওতে আপনারা লাইক দিবেন আমার এই ভিডিওটা বিশ্বের সকল মানুষের কাছে পৌঁছানোর জন্য শেয়ার করবেন এবং আপনি যদি আমাদের চ্যানেলে সাবস্ক্রাইবার না হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করুন আনে আহামদুলিল্লাহি رب العالمين